তারেক সাহেবকে যেগুলো বলতেছে গায়ে পড়ে, তারেক সাহেবের সমকক্ষ সার্জিস হাসনাত কি? তারেক সাহেব কবে থেকে দল করে? সে দল করে ছিয়ানব্বই সাল থেকে। দুই হাজার এক সালে তার কারণে, তার চিন্তা চেতনা, নমিনেশন এই সমস্ত কারণে বিএনপি ব্যাপক মেজরিটি সহকারে জয়লাভ করছে। একটা নির্লোভ ছেলে, যে যত কথাই বলুক, কারণ উনি একটা নমিনেশন পর্যন্ত নেননি। উনি নমিনেশন চাইলে বাধা দেওয়ার কেউ ছিল কি? উনি এমপি হতে পারতেন না, দুই হাজার একে মন্ত্রী হতে পারতেন না, দুই হাজার আটেও তো পারতেন। কিন্তু দেখেন উনি কোনো কিছুর ভিতর যাননি, নীরবে নিভৃতে সংগঠনটা করছে। এই সংগঠন করতে চেয়ে আওয়ামী লীগের তোপের মুখে পড়ল দুই হাজার এক সালে বিজয়ের পর। তোপের মুখে পড়ে এত অপপ্রচার, এত খারাপ খারাপ কথা এবং অর্থনৈতিক দিয়ে মিডিয়া টিডিয়া সব কিছুকে অর্থনৈতিক কেলেঙ্কারির ভিতরে জড়ানোর যে ব্যাপক প্রচেষ্টা এবং ষড়যন্ত্র শেখ হাসিনা ওয়াজেদের, একইভাবে আপনি দেখেন সার্জিস হাসনাতের অরিজিনাল দলটা কি, সেই দলের আচার আচরণ, কথা বলার ভাষা, তারা কিন্তু নতুন বন্দোবস্তের কথা বললেও মানসিকভাবে কিন্তু পরিবর্তন করতে পারেনি। এবং তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, মনে হচ্ছে বাংলাদেশে এক হোসেন শহীদ সোহরাওয়ার্দী তারা, এ কে এম ফজলুল হক তারা, তারা মাওলানা ভাসানী, এমন তাদের ভাব সাব এবং বডি ল্যাঙ্গুয়েজ তারা যখন বলে, কিন্তু মেধা এবং তাদের বুদ্ধি, তাদের রাজনৈতিক যে শিষ্টাচার নাই বললেই চলে। এখন যে ঘটনাটা মিটফোর্ডে ঘটেছে, কতদিন পর, দুই তিন দিন পর দেখেন আমলে নিয়ে আসতেছে। আমরা বিচার তো অবশ্যই চাই, সর্বোচ্চ বিচার অবশ্যই চাই। আমি আপনি একদল করি, বন্ধুত্ব আছে, শত্রুতা আমাদের টাকা পয়সা নিয়ে হয়ে গেল, একটা দুর্ঘটনা ঘটালেন, এর জন্য দল কি দায়ী থাকে? সে কোন দলের সমর্থক, এইটা কি বিবেচ্য বিষয়? না তার অপরাধের প্রবণতাটা কত তীব্র, কত তীক্ষ্ণ, কত প্রখর, এবং তার অপরাধ প্রবণতাটা সর্বোচ্চ শাস্তি এবং সর্বোচ্চ বিচার ব্যবস্থাটা নিশ্চিত করা প্রশাসন সহ চাওয়াটা আমাদের দায়িত্ব, করাটা হচ্ছে প্রশাসনের। তা আমাদের কেউ কি বলেছে এটার বিচার চাই না? কেউ কি বলেছে এটা খুব সুন্দর ঘটনা? ব্যক্তি জীবনে আমি পাপিয়া দল করি, এখন আমার সংসার জীবন তো আমার দল নিয়ন্ত্রণ করে না। আমি বাচ্চার মা হিসেবে বাচ্চার সাথে কেমন ব্যবহার করি এটা তো দল নিয়ন্ত্রণ করে না। তো আজকে যদি আমি একটা থাপ্পড় মারি আমার বাচ্চাকে কোনো কারণে, সেটা যদি পেপারের হেডলাইন হয় যে পাপিয়া তার বাচ্চাকে থাপ্পড় মারছে, বিএনপি করে পাপিয়া, ওই বিএনপির দোষ, ব্যক্তি পাপিয়া যে মা হিসেবে তার সন্তানকে থাপ্পড় মারছে এটা আসতেছে না। খেয়াল করে দেখেন, বিএনপির কোনো ভালো কাজগুলো জামাত ইসলাম এবং তাদের মুখে আসে না। খুলনাতে মারা গেল আমাদের ছেলে, সেটা নিয়ে পেপারের হেডলাইন হয় না। আজকে মাদানী হুজুর, আজকে আপনি ইসলামিক মতবাদের ব্যাপারটা দেখেন যে মাদানী হুজুরের